কি তোদের লাইভ গুলো
লাইভ না, মানে এই যে
সাদা লাগছে? হ্যালো এভরিওয়ান, কারা কারা অনলাইন আছো প্লিজ একটু ঝটপট জয়েন করো। আজকেও চলে এসেছি লাইভে ক্লাসের ডেমনস্ট্রেশন থেকে। আজকে আমার এই ব্যাচে first demo, first look, Muslim bridal look স্টুডেন্টদেরকে দেখানো হয়েছে। তোমরা যারা জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করে বলো, যারা জয়েন করছো একটু কমেন্ট করে বলো যে আমার লাইভটা ঠিকঠাক ক্লিয়ার আছে কিনা। তোদের কারো ফোনটা দিয়ে দেখি বোঝা যাচ্ছে? দুটো ফোনে দুরকম লাগছে না? এটা ন্যাচারাল লাগছে আর এটা বেশি তোর টোনটা বেশি লাগছে না? এটাই তো অতটা বেশি লাগছে না। তো যারা যারা জয়েন করছো, তোরা এমনি গুছিয়ে সুন্দর করে রাখ। অয়ন্তিকা পিঠা, হ্যাঁ। তো যারা যারা জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করে বলো যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। এই ব্যাচের first demonstration look, Muslim bridal look স্টুডেন্টদেরকে দেখানো হয়েছে। আজকের মডেল তোমরা সবাই চেনো, খুব মিষ্টি একটা মডেল, প্রায় সময় দেখো আমার স্টুডিওতে আমার সাথে কাজে প্রীতি। তো প্রীতির ওপর আজকে একটা মুসলিম ব্রাইডাল লুক ক্রিয়েট করে দেখানো হয়েছে। প্রীতির মুখ থেকে শুনে নেবো, প্রীতি কিরকম লাগলো বল।
প্রতিবারের মতো এবারেও ভীষণ সুন্দর লেগেছে। আর দিদির ব্যবহার তো ভীষণ ভালো, যারা এসেছে তারা অবশ্যই জানে। তো আজকে লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একটা অন্যরকম লুক।
হ্যাঁ, কারণ তোকে হলদিতে সাজানো হয়েছিল, ব্রাইডাল হয়েছে, অনেক ওয়েস্টার্ন হয়েছে, অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, ব্রাইডাল হয়েছে, আজকে একটু অন্যরকম, খুব ভালো লাগলো, খুব ভালো লেগেছে আমার। আর দিদির স্টুডেন্টরা ভীষণ ভালো। আর তোমরা যারা চাইছো দিদির কাছে ক্লাস করতে বা ব্রাইডালের জন্য বুকিং করতে, তারা একদম নিশ্চিন্তে বুকিং করতে পারো, সুন্দর একটা লুক পাবে। আর ক্লাসের জন্য অবশ্যই তোমরা জয়েন করতে পারো ক্লাসে, তোমরা ভীষণ ভালোভাবে শিখতে পারবে।
মেকআপটা আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর গ্লো করছে। আর স্টুডেন্টদের মুখ থেকে শুনে নেব। ওইদিকে লাইট গুলো জ্বালো তো, পেছনে ব্যাকে লাইট গুলো জ্বালো সব। এই যে ওইদিকে ঠিক, পাখাটা বন্ধ করে দাও, সাউন্ড আসবে। পাখাটা একটু বন্ধ করো, পাখাটা বন্ধ করো। তো মেকআপটা খুব কাছ থেকে দেখাবো। বেশ, মেকআপটা দেখো কতটা গ্লো করছে। ওর ওপর আজকে এইচডি একটা মেকআপ দেখানো হয়েছে। তো স্টুডেন্টদের যেহেতু প্রথম আজকে, ওদের হয়তো বুঝতে একটু অসুবিধা হয়েছে। এখন পরপর অনেক ডেমনস্ট্রেশন, ঝটপট জয়েন করার বলো, জানিও যে কিরকম লাগলো। স্টুডেন্টদের কাছে চলে যায়, কিরকম লাগলো আজকে ওদের ফার্স্ট ডেমনস্ট্রেশন। এদিকে একটু তাকাও সবাই, একটু হাই করো। কিরকম লাগলো তোমাদের আজকে ডেমনস্ট্রেশন?
আর অনন্যা খুব নার্ভাস?
না।
ভালো লেগেছে? ঠিক আছে, প্রথম দিন একটু সবারই বুঝতে অসুবিধা হলো না, কোনটার পরে কি দিলাম, এতগুলো প্রোডাক্ট পরপর ডেমো দেখলে তোমাদেরও যখন প্র্যাকটিস ক্লাস শুরু হবে তোমরাও বুঝতে পারবে। তো দেখো, আমাদের পরবর্তী ব্যাচের জন্য কিন্তু অ্যাডমিশন চলছে। যারা আমাদের কাছে মেকআপ বিউটিশিয়ান কোর্স করতে চাও আমাদের পরবর্তী ব্যাচে। কেমন আছেন ম্যাম? পূজা, আমি ভালো আছি, তুই কেমন আছিস বল? Thank you. লাইভটা এখানেই ক্লোজ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে। কাজ নিয়ে আবার চলে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। তো যারা দেখবে অবশ্যই জানিও, আর যারা ক্লাস করতে চাও অবশ্যই আমাদের যে নাম্বারে কন্ট্যাক্ট করবে 8250678043। আর আমাদের স্টুডিও লোকেশন হচ্ছে তারকেশ্বর উষা সিনেমা হলের ফ্ল্যাটে। ঝটপট জয়েন করছো যারা করো, তারা রেকর্ডেড লাইভটা দেখে নিও। লাইভটা এখানে ক্লোজ করছি।